প্রতিবার তোমাদের সাথে শেয়ার করে থাকি যে আজকের দিনটা কীরকম কাটলো, কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি গোটা একটা সপ্তাহ জুড়ে কিছু ছোট ছোট মুহূর্ত। তারপরে এক একটা দিনের ভিডিও তো আসবেই, কারণ এই সপ্তাহটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ একটা সপ্তাহ ছিল। আজকের দিনটা হচ্ছে রবিবার, আর রবিবারের সকাল মানেই সবার বাড়িতে একটু ভালো মন্দ রান্না তো হয়। তো আমাদের আজকে জলখাবারে ছিল হচ্ছে কড়াইশুঁটির কচুরি, আর বেশ জমিয়ে শীতটাও পড়েছিল এই সপ্তাহে। আর কেন এই সপ্তাহটা স্পেশাল সেটা তো বলাই হয়নি, কারণ এই সপ্তাহতেই আমার আর টিটুর বিবাহবার্ষিকী পাঁচ বছর হতে চলেছে। তো সেটা আমরা কোনোবারই সেলিব্রেট সেইভাবে করিনি, মানে আমরা আমাদের মতন করে সেলিব্রেট করেছি, করিনি বললে ভুল হবে। বাড়ির সবার সাথে খাওয়া দাওয়া করেছি, হয়তো কোথাও একটু ছোটোখাটো ঘুরতে গেছি, এইভাবেই। কিন্তু এই বছর সবাই ধরেছে, পাঁচ বছর হচ্ছে তো, তাই যেন একটু ভালো করে সবাই চেয়েছিল যে একটা ট্রিট তাদের দেওয়া হয়। তো সেই জন্যই এবার বাড়িতে একটা অনুষ্ঠান হবে। তোমাদের আগের ব্লগেও বলেছিলাম যে বাড়িতে একটা অনুষ্ঠান হতে চলেছে, তো সেই জন্যই ছাদেই হবে অনুষ্ঠানটা। সেই জন্য আমরা সবাই মিলে যেটা লেগে পড়েছি আগে গাছগুলো সরাতে। তো পূর্ণিমা মাসে, সুনিতা মাসে সবাই খুব হেল্প করেছে। আর সারা সপ্তাহ যেহেতু আমি আর টিটু দুজনেই থাকছি না, সেই জন্য মার উপরেও খুব চাপটা পড়ে গিয়েছিল। তাই আমরা শনি রোববার করে যতটা পেরেছি নিজেদের মতন করে ততটুকু করার চেষ্টা করেছি। তো সবার প্রথমে ছিল বড় বড় টবগুলোকে সরানো, এটা ছিল মেন কাজ। মাঝে একদিন মামা এসে দেখে গেছে, মানে মেশো, আমি ছোটোবেলা থেকে মামা বলি বলি তাই আমার ডাকটা মামা রয়ে গেছে। তো মেশোর ক্যাটারিং যেহেতু, মেশো এসে দেখে গেছে যে কোন জায়গায় কী কী হবে, কোন জায়গাটাতে খাবারের স্টলগুলো বসবে। তো আমরা সেই হিসেবেই গাছগুলোকে একদিকে করছিলাম, বড় গাছগুলো। আর আমাদের ছাদে প্রায় কম বেশি দেড়শো থেকে দুশোটা গাছ আছে। তো সেইগুলোকে বুঝতেই পারছো সরানো মানে একটা হিউজ টাস্ক, মানে সবাই মিলে না করলে কাজটা মানে হতোই না। তো গাছগুলোকে আজকে আমরা মোটামুটি একটা স্ট্রাকচার দিয়েছি যে এদিকে এদিকে রাখবো, বড় গাছগুলোকে একটা সাইডে করব, সবাই মিলেই করা হচ্ছিল। বাড়িতে একটা অনুষ্ঠান হলে যেটা হয় সব থেকে মানে খাটনি সবার হয়। বাড়ির একটা অনুষ্ঠান হেডেকও থাকে, এতগুলো লোক আসবে, ঠিক করে যাতে জায়গাটা অ্যারেঞ্জ করা হয়। তো সবাই আমরা মোটামুটি দেখো বড় গাছগুলোকে একটা দিকে করে ফেলেছি, এখনও প্রচুর কাজ বাকি। আজকেই সবে শুরু করা হয়েছে গাছগুলোকে সরানো। যেহেতু গাছের নিচে দেখতে পাচ্ছ আমাদের এরকম স্ট্যান্ড আছে, তাই কাজটা হয়তো একটু সোজা হয়েছে, না থাকলে বড় টবগুলোকে সরাতে গেলে সবার কোমর কিন্তু আজকে ভেঙে যেত।
এই যে আজকে সকাল থেকে পালাচ্ছ কেন? আজকে সকাল থেকে শুধু ছাদ পরিষ্কার করা চলছে, কারণ বললাম না বাড়িতে একটা অনুষ্ঠান হবে, তো ছাদেই হবে সেটা। এই ফুল গাছও তোমরা দেখবে বলেছিলে, এখন অবধি পুরো সাজানো হয়নি, কারণ এখন অবধি যে প্যান্ডেলের লোক সে এসে কথা বলবে, তো কোন জায়গাটা ফাঁকা রাখতে হবে বলবে। তো আমরা মোটামুটি একটু ফাঁকা করে এই টেবিলটা যেরকম, এই বেঞ্চটা থাকবে, এই জায়গাটা যেমন থাকবে, আর এখানটা হয়তো আরেকটু চেঞ্জ করে করা হবে হয়তো, এখন অবধি আমরা জানি না, যতক্ষণ না প্যান্ডেলের লোক আসছে কিছু বলা যাচ্ছে না।
আর আজকে একটু পরে আমার এসরাজের ম্যাম আসবে, আজকে সকালে নয়, উনি দুপুরবেলার দিকে আসবেন। এখনো বসা হয়নি এসরাজের নিয়ে, একটু আমার খুব হাঁপিয়ে গেছে। আজকে আমি একটা ঠিক করেছি, আমি একটা নাচ তুলছি, হ্যাঁ তো ভেবেছি আমি এই জায়গাটায় বসে আছি, একটা নাচ করবো, দেখা যাক, মানে বসে মানে পুরোটা এক্সপ্রেশন মুদ্রা দিয়ে। আরে ভাই,
মাঝে দুটো দিন চলে গেছে, শরীরটা আমার একটু একটু করে খারাপ হয়ে গিয়েছিল এই সপ্তাহটায়। তার মাঝেই ছাদে কিন্তু একচোট প্যান্ডেল বাঁধার কাজ হয়ে গেছে। বাইরে থেকে দেখে মনে হচ্ছে বাড়িতে বিয়ে লাগছে, বাড়িতে প্যান্ডেল প্যান্ডেল হচ্ছে দেখে আমার তো খুব হাসিই পাচ্ছিলো। আমরা একটা মোটামুটি ডিজাইন দিয়েছিলাম যে এরকম করে হবে, তো সেরকমভাবে মোটামুটি কাজটা এগোচ্ছে। আজকেও স্কুল যেতে হবে, তাই ছাদে বেশিক্ষণ সময় না কাটিয়ে বেরিয়ে পড়েছিলাম। এই দিনের ভ্লগ অলরেডি আমি শেয়ার করেছি, তাই এই দিন আমি খুব বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করছি না। আজকের দিনটা তুলে ধরার একটা কারণ, আমি আবার পড়াশোনায় ফেরার দিকে এগোচ্ছি, তো সেই জন্য এই দিনটাও তোমাদের সাথে শেয়ার করে রাখলাম। এটাও এই সপ্তাহে একটা খুব গুরুত্বপূর্ণ একটা কাজ। পড়াশোনা ছাড়া আমি খুব বেশি দিন থাকতে পারি না, মানে বেশি থাকলে আবার মনে হয় যেন নিজের গ্রোথটা আটকে যাচ্ছে। আমি পড়াশোনার মধ্যে থাকতে বেশি ভালোবাসি, কাইন্ড অফ কমফর্ট জোন বলতে পারো ওটা আমার। আমার সবসময় শিখতে পড়তে ভালো লাগে, তাহলে নিজেকে আরও বেশি ভালোভাবে চেনা যায়। ইভলিউশন আমাদের সবার দরকার, তাই না? যাক গিয়ে বাড়ি এসে দেখছি প্যান্ডেলের কাজ আজকে শুরু হয়েছে, কাপড় বাঁধাও অনেকটা এগিয়ে গেছে কাজটাই, কিন্তু আজকে এটা শেষ হবে না, এখনও কিন্তু বেশ কদিন বাকি আছে। কিন্তু আজকেই ওনারা কাজটা সেরে দিয়ে যাবেন, মোটামুটি একটা মানে করে দিয়ে যাচ্ছে কাপড়টা লাগিয়ে। এখনও লাইটের লোক আসা বাকি, স্টেজ হবে, যে ব্যাকড্রপ হবে, সেগুলো অনেকটাই বাকি আছে কাজ। আর আজকে আমার একটু অজানা কারণেই মনটাও একটু খারাপ ছিল, তাই বসে থাকলে না আরও মাথার মধ্যে দেখবে জট পাকায়, সেজন্য আমি উঠে বসে পড়ে সিঁড়িতে আলপনা দিচ্ছিলাম। কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই মনে হলো যে আজকে একটু সিঁড়িতে বসে আলপনা দিই, আর এইভাবে গাছও রাখা হয়েছে। আজ স্কুল থেকে ফিরে এসে দেখছি প্যান্ডেলের কাজ নাইনটি পারসেন্ট কমপ্লিট হয়ে এসেছে, লাইট পর্যন্ত লাগানো হয়ে গেছে। কিন্তু আমি প্রচণ্ড ক্লান্ত ছিলাম, সবে স্কুল থেকে ফিরেছি, তাই আর সেই সময় কিছু ব্লগ করিনি। তারপরে বসে পড়েছিলাম, কাজ বা যেটুকু বাকি ছিল, সিঁড়ির আলপনাটা আধকাচরা হয়েছিল, সেটা তো পুরোটা না করলেই নয়, দেখতে খুব বাজে লাগবে না হলে। একটা সিঁড়ি তো খামখেয়ালি বসে দিয়ে দিয়েছিলাম, তাই বসে পড়লাম পুরো সিঁড়িটাই সুন্দর করে আলপনা দিতে, যাতে পুরোটা দেখতে একই রকম লাগে। আর আমার জানোই তোমরা বাড়িঘর এইভাবে সাজাতেই ভালো লাগে, আলপনা ছাড়া আমার কাছে বাড়িঘর সাজানো একরকম অসম্পূর্ণই। তো এটা কমপ্লিট করার পরে অনেকটা এইরকম লাগছিল। আমি পরে আরেকটা সিঁড়িও দেবো, সেটা এখনও হয়নি, কারণ তারপরে আমরা আবার গাছের একটু কাজ করছিলাম, সিঁড়ি টিড়ি গোছানো। সেই ভ্লগটা তোমাদের সাথে আমি পরে পুরো ডিটেলে আমার অ্যানিভার্সারির ভ্লগটা শেয়ার করব। আর দুপুরবেলা যেটা দেখালাম যে ফাইনাল সাজানো চলছে, সেটা মোটামুটি হয়েও গেছে, বাড়িতে লোকজনও রয়েছে, মাসি এসেছে, দিদু এসেছে, আর বাকি সবাই মামারা তো রয়েছেই। লাইটও লাগানো হয়ে গেছে, দেখতে অনেকটা এইরকম লাগছে।
এটা আমাদের অ্যানিভার্সারির দিন, মেন ভ্লগ অবশ্যই আসবে। আমি এই টুকরো টুকরো মুহূর্তগুলো এখানে তোমাদের সাথে শেয়ার করলাম, কীরকম লাগলো জানিও। এই ধরনেরভাবে এর আগে আমি কখনো শেয়ার করিনি যে একটা সপ্তাহ গোটা কীরকম করে কেটেছে তার ছোটো ছোটো মুহূর্ত নিয়ে আমি এটা আজকে প্রথমবার এইভাবে একটা ভ্লগ করলাম। আর আমি ভেবেছি যে কখনো কখনো যখন আমার শরীর খারাপ হয় বা কাজের ব্যস্ততা বাড়ে তখন আমি ভ্লগ করতে পারি না, ডেইলি ভ্লগ যেটা, তখন আমি ছোটো ছোটো মুহূর্তগুলো এরকম ফ্রেমবন্দি করে রেখে তোমাদের সাথে একটা গোটা সপ্তাহ কীরকম কাটলো মেন মেন ইভেন্টগুলো তুলে ধরার চেষ্টা করব, যাতে অন্তত একটা তোমরা কীরকম কাটছে আমার দিনচর্যা সেটা জানতে পারো। যদিও এর মাঝের দুটো তিনটে দিনের ভ্লগ আমি গোটা দিনের ভ্লগ তোমাদের সাথে শেয়ার করেছি, তাই সেইগুলো আমি আর এই ভিডিওর মধ্যে দেখালাম না। মোটামুটি একটা আইডিয়া করে রেখেছিলাম যে এই অ্যানিভার্সারির জন্য আমি একটা সপ্তাহের ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব। এই ছোটো ছোটো ক্লিপিংস আমি নিয়েছিলাম, সেগুলোই আজকে তোমাদের সাথে একটা ভ্লগের মাধ্যমে শেয়ার করছি। আর আমাদের দুজনকে কীরকম লাগছে সেটা অবশ্যই জানিও। তাহলে দেখা হচ্ছে আবার একটা অন্য ভিডিওর সাথে। Till then stay happy, stay blessed and always stay positive. সবাই খুব খুব ভালো থেকো। Bye bye.
সবাই দাঁড়াও, ছবি তুলে কি।